Hello, hi friend, Radhe Radhe, Joy Shrikrishna. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো ভিডিও স্টার্ট হয়ে গেছে, দেরি না করে আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে নিয়ে যাচ্ছি। চলো ভিডিও তোমরা দেখো। সব থেকে প্রথমে তোমরা দূরের থেকে কাছের থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা যদি নতুন থাকো তাহলে আমার চ্যানেলকে subscribe করে দিও, আর পুরনো বন্ধু বান্ধবী তোমরা সবাই আমাকে লাইক করো, কমেন্ট করো। বন্ধু তোমরা আমাকে কমেন্ট করো ঠিকই, কিন্তু লাইক করতে ভুলে যাও। তোমাদের এক একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদেরকে যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে তোমাদের কাছে আমার অনুরোধ, শেয়ারও করো প্লিজ। তোমাদের শেয়ারের খুব দরকার, তোমরা যদি শেয়ার করো তবেই তো আমার একটু ভালো হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তাহলে চলো, আমাদেরকে কোম্পানির তরফ থেকে ইনভাইট করেছে, আমরা সকলে এখানে এসে উপস্থিতি হয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যত ছেলে এবং মেয়ে রয়েছে, আমাদের সকলকে ইনভাইট করে এখানে আনা হয়েছে আর আমরা এখানে উপস্থিত হয়েছি। তো আমরা সকলে এসেছি, সকলে টিফিনের ব্যবস্থাও রয়েছে, টিফিন করা হয়েছে সকলের জন্য। টিফিনে রয়েছে ডালপুরি, ছোলা পনিরের সবজি আর মিষ্টি। আমরা সকলে এইগুলো খেয়ে তারপরে বন্ধু বান্ধবদের সঙ্গে সবার সঙ্গে মেলামেশা করলাম, গল্প গুজব করলাম, খুব ভালো লাগলো, সকলের সঙ্গে দেখা হলো। বছরের একটা দিন আমরা সবাই একসঙ্গে হই। এখানে দেখো খালি মেয়েরাই নয়, ছেলে মেয়ে প্রত্যেকেই রয়েছে, ডিস্ট্রিবিউটার রয়েছে, হোলসেলার রয়েছে, সবাই রয়েছে, তাদের ম্যাডামও রয়েছে, বাচ্চা কাচ্চা রয়েছে, সবাই রয়েছে। তো আমরা সবাই কিভাবে আনন্দ করছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এখানে চেয়ার রেসের প্রতিযোগিতা চলছে, চেয়ার রেস খেলা হচ্ছে, তো সবাই খেলছে। দেখো চেয়ার রেস হচ্ছে, সবাই চেয়ার রেস খেলছে। বাচ্চাদের চেয়ার রেস হয়ে গেছে, আগে ছিল বাচ্চাদের চেয়ার রেস, বাচ্চাদের চেয়ার রেস শেষ হওয়ার পর এখন আমাদের মেয়েদের চেয়ার রেস হচ্ছে, এরপরে ছেলেদেরও হবে। তো তোমরা দেখতে থাকো মেয়েদের চেয়ার রেস, তোমরা দেখো।
তোমাদেরকে খুব ভালো লাগবে। কিন্তু দেখো, চেয়ারেসটা একটু যদি দূরের দূরের থেকে যদি হতো তাহলে আরো ভালো হতো, কিন্তু এখানে তো কেউ কাউকে কিছু বলতে পারবে না। কোম্পানির তরফ থেকে এসে সবাইকে যদি কিছু বলা হয় তো রাগ হয়ে যাবে। সেই জন্য কোম্পানির যে যারা নিয়ে এসে খেলাচ্ছে, যারা আমাদেরকে খেলা করাচ্ছে, তারা আমাদেরকে কিছু বলতে পারছে না। কিন্তু অ্যাকচুয়ালি চেয়ারেসটা একটু দূরে, এক হাত চেয়ার থেকে এক হাতে যদি দূরে থাকে তাহলে বেশি ভালো হয়। তো সেই রকম ভাবে তো কেউ খেলছেই না। তোমরা দেখো, তোমরা তো দেখতে পাচ্ছ এই চেয়ারেসটা, তোমরা লাস্ট পর্যন্ত দেখো, তোমাদেরকে খুবই ভালো লাগবে। দেখো এখন কজনা রয়েছে, একজনা, দুজনা, তিনজনা, চারজনা, আর তিনটে চেয়ার রয়েছে। তো তোমরা দেখো কিভাবে চেয়ারে খেলার প্রতিযোগিতা চলছে, আর আমরা সবাই বসে বসে দেখছি, খুবই ভালো লাগলো। ওই জন্য তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। দেখো এই লাল চুড়িদার পরার মেয়েটা তো একেবারে হাঁটতেই চায় না, দেখছো কিরকম ভাবে হাঁটছে। আর এ যখন চলে যাবে, এই যখন বেরিয়ে যাবে, তারপরে এই চেয়ার রেসটা একটু ভালোভাবে জমবে। তাহলে তোমরা দেখতে থাকো, এ বেশিক্ষণ ধরে আর এর চলবে না, এই আউট হলো বলে, কিন্তু যতক্ষণ আউট না হচ্ছে ততক্ষণ চেয়ার রেসটা সেরকম মজা আসবে না। ও যখন আউট হয়ে যাবে তারপরে দেখবে চেয়ার রেসটা আরো সুন্দর হবে। তোমরা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখবে, দেখবে তোমাদেরকে খুব ভালো লাগবে। তো আমার তো খুবই ভালো লেগেছে, আমি তো হাসতে হাসতে পাগল হয়ে গেছি, সেই জন্য আমি তোমাদেরকেও শেয়ার করলাম, তোমরাও দেখো। ফ্রেন্ড, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা যদি নতুন থাকো প্লিজ আমাকে subscribe করে দিও। আমি কমেডি ভিডিও করি, আমার চ্যানেলের নাম TECH WITH SUSHMA channel, তোমরা আমার সার্চ করে করো আর বেশি করে আমার ভিডিওগুলো, কমেডি ভিডিওগুলো দেখো। তোমাদের যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ, তোমাদের সাপোর্টের খুব দরকার। আর একটা আমার পুরনো চ্যানেল রয়েছে সুষমা লাইফস্টাইল, আমি কমেডি ভিডিও পুরনো চ্যানেলে আমি গান, কমেডি আর লং ভিডিও করি। আর নতুন চ্যানেলে আমি কমেডি, গান, ডান্স, vlog video, তারপরে লাইভ সমস্ত কিছু করি। প্লিজ তোমাদের সাপোর্ট খুব দরকার। শর্ট ভিডিওর মধ্যে তো লাইভ না করলে হয় না, লাইভ না করলে ওয়াচ টাইম হবে না, ওর জন্য লাইভও করছি। তো প্লিজ তোমাদের সাপোর্টের খুব দরকার, তোমরা সাপোর্ট করো আমাকে। তো দেখো তোমাদেরকে কেমন লাগছে এই চেয়ার রেসের প্রতিযোগিতা। তো এখানে এখন দুখানা চেয়ার রয়েছে আর তিনখানা মেয়ে। তো তোমরা দেখো এবার এই লাল চুড়িদারের মেয়েটা আউট হয়ে যাবে, এরপরে চেয়ার রেসটা খুব সুন্দরভাবে জমবে। দেখো তোমরা, দেখো মিউজিক বাজছে আর মিউজিকের তালে তালে দৌড়াচ্ছে। আর মিউজিকটা, সেই মিউজিকটা আমি তোমাদেরকে দিতে পারলাম না, আমি নিজের থেকে একটা মিউজিক লাগাবার চেষ্টা করছি, দেখি লাগানো যায় নাকি, কোনটা ভালো হবে সেরকম একটা মিউজিক লাগিয়ে আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা দেখবে। দেখো কিভাবে ডান্স করছে আর তালে তালে দৌড়াচ্ছে। মিউজিকটা যেই বন্ধ হয়ে যাবে তোমরা দেখতে থাকো, একদম চোখ কিন্তু ভিডিও থেকে সরাবে না। খুব মজার জিনিস একটা দেখতে পাবে, এদের দুজনের কায়দাটা তোমরা দেখতে পাবে। দেখো কিরকম ভাবে ডান্স করছে আর চেয়ারেটা হচ্ছে, খেলা করছে। তো আমাকে তো খুবই ভালো লেগেছে। এমন সময় মিউজিকটা বন্ধ হবে না, তখন দেখবে যে কি হবে। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে খুব ভালো লাগবে। তো আমাকে তো খুবই ভালো লেগেছে, ওই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো তোমরা, মিউজিক বন্ধ হওয়ার অপেক্ষায় মাত্র থাকলাম, মিউজিক যেই বন্ধ হয়ে যাবে তখন দেখবে কি হবে। তো আগের থেকে আমি তোমাদেরকে জানাবো না, তোমরা দেখবে তবেই তো বুঝতে পারবে কতটা আনন্দ লাগে। তো দেখতে থাকো, এই খেলাটা যখন শেষ হয়ে যাবে তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে যে যেরকম ওনাদের কোম্পানির সঙ্গে ডিল করেছিল তাদেরকে গিফট দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো, মিউজিক বাজছে, মিউজিকের তালে তালে হাঁটছে আর দৌড়াচ্ছে। এবার দেখো, এই এই দেখো, দেখলা কিরকম লাগলো, কি মজার না রেসটা খুব ভালো হয়েছে না? চেয়ার রেসটা কিরকম হয়েছে বলো? আমাকে তো খুব ভালো লেগেছে। আর হাসতে হাসতে আমরা পাগল হয়ে গেছিলাম সবাই ওখানে যতজনা ছিল। আর মেয়েটাকে তো প্রচন্ড লেগেছে, মোটা মতো মেয়েটাকে, পাতলা মতো মেয়েটাকে তো কিছুই হয়নি। তারপরে খেলাধুলা হওয়ার পরে দেখো খাবার টেবিলের মধ্যে সবাই বসে গেছে, পিকনিকের জায়গায় আমরা সবাই উপস্থিতি হয়ে গেছি।
খাবার দাবার টেবিলের মধ্যে বসে পড়েছি, খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে একটু বলো আমাকে। আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। আমাকে তো খুব ভালো লেগেছে, ওই জন্য আমি ছোট্ট একটা ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদেরকে যদি ভালো লাগে প্লিজ তুমি আমার ভিডিওগুলোকে আরো বেশি করে শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে, লাইকটা করো, কমেন্টও করো আমাকে। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর এবার যে যেমনভাবে কোম্পানির সঙ্গে ডিল করেছিল, কেউ করে বছরের, কেউ করে 6 মাসের, কেউ করে 3 মাসের, যে যেমনভাবে যাদের সঙ্গে ডিল তাদেরকে সেরকমভাবে গিফট দেওয়া হয়। তো আমার তো মনে হয় এই কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট খুব ভালো, আমাকে তো খুব ভালো লাগে। সানস্ক্রিন থেকে নিয়ে, ময়শ্চারাইজার থেকে নিয়ে, ক্রিম থেকে নিয়ে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা প্রোডাক্ট খুব ভালো। আমি তো নিজেও ব্যবহার করি, আর যতগুলো কাস্টমার আমার আছে ওরা প্রত্যেকেই এই কোম্পানির জিনিস যদি আমি না রাখি তাহলে রাগ করে, আমাকে বাধ্যতামূলকভাবে এই কোম্পানির জিনিসগুলো রাখতে হয় তাদের জন্য। রেটটা খুব একটা হাইফাই নাই, কম রেটের মধ্যে কিন্তু খুব ভালো, পুরনো কোম্পানি ব্র্যান্ড।